থাকবে মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
আচ্ছা, কালার এটাও চমৎকার একটা কালার কিন্তু আজকে যা মিষ্টি কালার, প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা সেট, একদম ভাইরাল যেসব কালার সেটগুলো থাকবে মাত্র 400 টাকা করে।
কালার এগুলো আরো প্রিন্ট আছে, কালার আছে, ঠিক আছে, মাত্র 400 টাকা করে কালার।
জি, নিজেদের মতো করে ম্যাচিং করে নিতে পারবেন 400 টাকা।
ওকে, এটাও 400 টাকা সেট। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। আজকে মাত্র 350 টাকা থেকে টু পিস দেখাবো। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে, কিন্তু হচ্ছে খুব সুন্দর কিছু টেন্সিল কটনের ভিতরে টু পিস পাবেন। আর এগুলো হচ্ছে মাত্র 399 টাকায় একদম ওয়েস্টার্ন টু পিসের শার্ট সেট, ঠিক আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এগুলো হচ্ছে স্কার্ট সেট। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন কুইন শপ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
ধামাকা স্পেশাল অফার, অনেক ড্রেস দেখাবো, মানে আপনাদের বাজেটের মধ্যে যে কোনো ড্রেস নিতে পারবেন।
আচ্ছা,
যেমন এগুলো থাকছে, এই যে দেখেন টু পিসের সেট, কত সুন্দর ওয়েস্টার্ন ডিজাইন।
এইটা দেখেন, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, এটা অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন, হাতায় কফ করা থাকবে, ঠিক আছে।
জি, 100% চায়না অ্যালেক্সের টু পিসের সেট, যে দেখেন পায়জামা, আর প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
জি,
আচ্ছা, কালারগুলো দেখাই, এটার ভিতর কালার আছে ভিউয়ার্স, এটা একটা কালার। এগুলো ওপেন বাটন শার্ট, এগুলো 40-42 ম্যাক্সিমাম পরা যাবে।
এই একটা
মিনিমাম নিতে হবে কত সেট ভাইয়া?
দুই সাইডে বেল্টও দেওয়া আছে, চাইলে ছোট করেও নিতে পারবেন।
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত সেট?
যে কোনো দুই সেট নিলে আজকে পাইকারি রেটে পেয়ে যাবেন মাত্র 400 টাকা করে টু পিসের সেট পাবেন এগুলো।
আচ্ছা, মানে দুই সেট নিলেই হোলসেলে পাবেন অনলি 400 টাকায় টু পিস। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে।
জি,
পুরো লুটপাট একটা অফার প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই যে
এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম অনলি 400 টাকা।
মাত্র 400। এখন দেখাবো 550 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন চায়না, এই যে
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো 350-এর খুব সুন্দর কিছু গার্মেন্টস কটনের ভিতরে। এটা গার্মেন্টস কটন কিন্তু, এটা হচ্ছে প্যান্টটা 350।
38-40 বডি পেয়ে যাবেন মাত্র 350 টাকা।
আচ্ছা, 38, 40, 42।
জি, অনেক ডিজাইন আসছে আজকে, একদম ভ্যারাইটিস কালেকশন দেখাবো।
আচ্ছা, এইটা দেখেন, মানে আজ কিন্তু ভ্যারাইটিস কালেকশন দেখাবো একদম। হচ্ছে এই হচ্ছে প্যান্টটা, এটাও 350।
এই যে পিওর কটনের, জি 350 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এগুলো 40, 42 বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে।
কলেজে ভার্সিটিতে আপনাদের একদম পছন্দের কালেকশন। জি, এগুলো থাকছে চায়না লিনেনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে টু পিসের সেট।
সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এইটা হচ্ছে প্যান্টটা, 350 টাকা টু পিসের সেট।
অনেক কালার এবং ডিজাইন আসছে।
এইটা দেখেন, এটা একটা কালার, এটাও কিন্তু একদম অরিজিনাল চায়না লিলেন। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, ঠিক আছে।
এই যে একটা কালার, একদম থলথলে কাপড়, এই একটা কাপড় থাকছে দেখেন,
এইটা একটা কালার, এগুলো একদম থলথলে ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা একটা কালার, এগুলো কিন্তু টেন্সিল কটনের ভিতরে পাবেন, প্রাইস থাকবে সেম মাত্র 350 করে।
এটা হচ্ছে টেন সিল্কের মধ্যে থাকবে মাত্র 350 টাকা।
এইটার এত বেশি চাহিদা, কালারটা এবং শাইনটা দেখেন, এটাও 350 টাকা।
কালার অনেক পেয়ে যাচ্ছেন
এগুলো 40, 42 বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে।
350 টাকা।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন।
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর,
এটা একটা কালার, এটা হচ্ছে কফি কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ওকে।
একদম ফ্রি সাইজের যে কোনো আপুরাই পরতে পারবেন।
এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম 350 টাকা।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এখন দেখাবো এই যে সব থেকে ভাইরাল একটা ডিজাইন, দেখেন কত নাইস একটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু এখানে মিরর কারচুপি কাজ করা কটনের ভিতরে, এটাও থাকবে 350-এ, একদম অফার, মানে ঈদের আগ মুহূর্তে ধামাকা অফার দিয়ে দিচ্ছে 350।
350 টাকা। জি, টু পিসের সেট, টু পিসের সেট 350 50 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাই।
এগুলোর অনেকগুলো কালার আছে,
এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, 350। যে কোনো দুই সেট নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
নিবেন আর পরবেন। কালারগুলো খুবই সুন্দর, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ওকে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও খুব সুন্দর, একটা ইয়েলো কালারের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
নিচে কিন্তু পায়ের কাজ করা আছে, লেস লাগানো, খুবই সুন্দর, হাতাও লেস লাগানো থাকবে।
প্রাইস সেম, নিচে কিন্তু হচ্ছে কাজ করা থাকবে। আচ্ছা, এইটা দেখেন, এটা একটা কালার, এটাও 350 টাকা।
আর প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
এগুলো একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
গলার ওয়ার্কটা কিন্তু খুব সুন্দর করা, ফুল বডি দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে, কত সুন্দর ডিজাইনটা।
এটা একটা কালার, ওকে, এটাও 350।
এগুলো 350 টাকা পেয়ে যাচ্ছে।
মানে আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ অনেক ডিজাইন দেখাচ্ছি।
অনেক ডিজাইন,
এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 350।
এই একটা কালারও পেয়ে যাচ্ছেন 350।
এটা একটা কালার, এটাও 350 টাকা।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন। এখন দেখাবো এই চিনিগুড়া কাপড়ের মধ্যে, দেখেন কত আরামদায়ক কাপড়গুলো।
আচ্ছা, এখন দেখাবো চিনিগুড়া সিল্কের ভিতরে। এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, সিকোয়েন্স করা আছে।
জি,
এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টের ভিতরে পাচ্ছেন। আর এই হচ্ছে এটা পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
সাথে হচ্ছে পায়জামা, মাত্র 700 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স। এটা একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার। সবগুলো কালার ডিজাইনে কিন্তু সুন্দর, প্রাইস সেম 700 টাকা। এটা একটা কালার, এটাও চমৎকার একটা কালার কিন্তু। আজকে যা দেখাচ্ছি সবগুলো লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা সেট।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হচ্ছে সিল্কের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, পাকিস্তানি সিল্ক।
সিল্কের মধ্যে পাকিস্তানি সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র 600 টাকা সেট।
এই হচ্ছে এটার 600 টাকা সেট।
এগুলো কিন্তু অনলাইন ভাইরাল একটা প্রিন্ট, মানে এই প্রিন্টের কাপড়গুলো খুবই সুন্দর, অনেক আরামদায়ক।
আচ্ছা, এটা দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে?
এই যে দুবাই সিল্কের যেগুলো প্রাইস থাকবে মাত্র 600 টাকা সেট।
এগুলো ইন্সপায়ার্ড কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, 600 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এগুলো আরো প্রিন্ট আছে, কালার আছে, ঠিক আছে?
কালার আছে হিউজ পরিমাণ, একদম ভাইরাল যেসব কালার সবগুলাই ভাইরাল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 600 টাকা।
এই একটা কালার দেখেন কত নাইস একটা কালার, মাত্র 600 টাকা সেট।
একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস।
এই একটা কালারও পেয়ে যাবেন।
এটা একটা কালার।
আর আমাদের কিন্তু আজকের ভিডিওতে স্পেশালি থাকছে আমাদের সবচেয়ে ভাইরাল কালেকশন, সেগুলো আজকে দেখিয়ে দিব।
আচ্ছা, স্কার্ট।
এখন দেখো সবচেয়ে ভাইরাল কালেকশন আমাদের,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ভাইদের ভাইরাল কালেকশন স্কার্ট সেটগুলো।
একদম স্কার্ট সেট, কলেজে ভার্সিটি হোস্টেলের আপুরা খুবই পছন্দের, জাস্ট নেবেন আর পরবেন, একদম ফ্রি সাইজে পেয়ে যাবেন।
এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এই হচ্ছে এটার স্কার্টটা, স্কার্টে প্রচুর ঘের দেখেন।
আর স্কার্ট দেখেন হিউজ পরিমাণ ঘের, পুরো দেখেন এই যে 180 সেন্টিমিটার রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে তাই না? ওকে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
এই সেটগুলো থাকবে মাত্র 400 টাকা করে। জি, আর 100% চায়না লিলেনের শার্ট পেয়ে যাবেন।
কালারগুলো দেখাই, আপনারা যে কোনো দুই সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
দেখেন কত আরামদায়ক থলথলা কাপড়। জি, মাত্র 400 টাকা সেট, অনেক কালার।
এই হচ্ছে এটার স্কার্ট, এটাও 400 টাকা। এগুলো আগে 450 ছিল, আজকে ডিসকাউন্টে 400 টাকায় দিয়ে দিচ্ছে।
জি, ঈদ স্পেশাল ডিসকাউন্ট অফার, মাত্র 400 টাকা সেট।
এটা একটা কালার, 400 টাকা। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন।
অনেক কালার এবং ডিজাইন আসছে দেখেন, যে কোনো সেট মাত্র 400 টাকা।
আচ্ছা, এটাও 400 টাকা। আচ্ছা, এটা একটা কালার, এই হচ্ছে এটা স্কার্ট, এটাও থাকবে মাত্র 400 টাকা সেট।
400 টাকা সেট।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যে টপস সহকারে নিতে পারবেন। আমাদের কিন্তু টপস এবং শার্টের প্রায় 40-50টা করে কালার আছে।
আচ্ছা, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
যারা পাইকারি নেবেন চাইলে কালার দেখেও ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার।
আর যারা খুচরা নেবেন শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
এটা দেখেন, এটা হচ্ছে একদম মিষ্টি কালার।
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 400 টাকা।
সেম প্রাইস মাত্র 400 টাকা টু পিস।
এইটা দেখেন,
আর আমরা যে স্কার্টগুলো দিই সারা বাংলাদেশ গ্যারান্টি, এত ঘেরের স্কার্ট কেউ দিবে না। এই যে দেখেন, এত কমের মধ্যে এত ঘেরের স্কার্ট কেউ দিবে না, মাত্র 400।
এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও সেম প্রাইস মাত্র 400 টাকা। এগুলো fixed and final price, wholesale price. এটা একটা কালার, এটা হচ্ছে রেড কালার। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
এগুলো তো আমরা ম্যাচিং করে দিই, চাইলে আপনারা নিজেদের মতো করে ম্যাচিং করে নিতে পারবেন।
ওকে, এটাও 400 টাকা সেট।
400 টাকা। জি, এই একটা
এটা একটা কালার, এগুলো কিন্তু সবগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এই হচ্ছে এটার স্কার্ট, ওকে, 400 টাকা।
ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছে মাত্র 400 টাকা। এই একটা দেখেন,
এটা দেখেন, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে 400 টাকা।
এটা স্কার্ট। এই দেখেন স্কার্টের ঘেরগুলো শুধু দেখেন, মাত্র 400 টাকা।
আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
যার যেভাবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
এটা হচ্ছে ব্লু কালার,
এই দেখেন স্কার্টগুলো, এগুলো কিন্তু আমরা সবগুলো ম্যাচিং করে দিই, আপনারা চাইলে নিজেদের মতো করে ম্যাচিং করে নিতে পারবেন।
এই হচ্ছে এটার স্কার্ট। আচ্ছা, 400 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু গোল্ডেন কালার টাইপের, এটাও থাকবে মাত্র 400 টাকা।
লাস্টে একটা কালার দেখাবো, এই দেখেন কত সুন্দর একটা কালার, 400 টাকা।
এই হচ্ছে এটার স্কার্ট। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটাও সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু।
এই হচ্ছে একটা কালার, এটা দেখেন কত নাইস একটা কালার। আর এটার স্কার্টের সেটটা দেখেন কত কিউট একটা সেট।
এই যে দেখেন, এটা স্কার্টটা খুবই সুন্দর, আসলেই সুন্দর, এটাও 400 টাকা।
এই যে দেখেন, মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন টু পিসের সেট।
আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কাস্টমাইজ করে নিতে পারবেন, ভাইদের অনেক প্রিন্ট কিন্তু।
এই যে টাইগার প্রিন্ট আর জেব্রা, দেখেন স্কার্ট 400 টাকা।
আচ্ছা, এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে 400 টাকায় সেট। একদম লুটপাট করে নিয়ে নিতে হবে, মিস করলেই লস।
লাস্ট এই একটা কালার দেখিয়ে দেবো, পিঙ্কের মধ্যে বেবি পিঙ্ক,
এটা হচ্ছে লাস্ট অন কালার। ওকে, এটা বেবি পিঙ্ক, এটাও থাকবে 400 টাকায়।
400 টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।